সেই সকাল থেকে বৃষ্টি হয়েই চলেছে, একটুও থামার নাম নেই। সকালে অফিসে বেরিয়ে জয় ভিজেছে এক চোট। দুপুরে যদিও একটু ধরেছিল, বিকেল থেকে আবার শুরু। মিনিবাস থেকে নেমে ছাতা খাটানোর সুযোগই পেল না আর। তার আগেই আকাশ চেরা জলে ভিজে সপ সপ। এভাবে বাসে ট্রামে ট্রাভেল করলে নিজেকে কেমন কেরানি কেরানি মনে হয় জয়ের। না, এবার একটা ফোর হুইলার চাই চাই। আপাতত বাড়ি গিয়ে স্নান সেরে জমিয়ে এক কাপ কফি চাই। বাসস্ট্যান্ড থেকে গুনে গুনে কুড়ি পা হাঁটলেই তাদের সুখনীড় আবাসন। বছর পাঁচেক হলো জয় আর সুমি এখানে এসেছে। রাস্তা পেরিয়ে আবাসনের গেটে আসতেই পুরো কাক ভেজা। তাড়াতাড়ি দোতলায় উঠে বেল বাজালো জয়, বার চারেক। সুমি নেই নাকি বাড়িতে? না, তাহলে তো দরজায় তালা দেওয়া থাকত। আশ্চর্য, এত দেরি করছে কেন দরজা খুলতে? কি ব্যাপার, কোথায় ছিলে? কখন থেকে বেল বাজাচ্ছি? দরজা খুলতেই জয় হুড়মুড়িয়ে ঢুকে পড়ল। সুমি কোনো উত্তর দিল না। সোফায় বসে নিজের মোবাইল ফোনটা ঘাঁটতে থাকল। সেদিকে একরাশ বিরক্তি ছুড়ে দিয়ে জয় জুতো খুলে সুকেশে রাখল। ঘরের চপ্পলখানা পায়ে গলিয়ে সোফায় এসে বসল। এই ফেসবুক, সারাদিন কি এত করো ফেসবুকে? এক কাপ কফি করো তো কড়া করে। সুমি ফোন হাতে নিঃশব্দে চলে গেল রান্নাঘরে। জয় ঘরে এসে জামা খুলল। বাথরুমে ঢুকে শাওয়ার চালিয়েই মটকা গরম। সুমি গিজারটাও অন করে রাখেনি। অফিস থেকে ফিরে উষ্ণ জলে স্নান করা জয়ের চিরকালের অভ্যেস, খুব ভালো করেই জানে সুমি। এ কি, হ্যাঙ্গারে তো জামাও রাখা নেই। কি করে কে সারাদিন বাড়িতে বসে? আগে তো সবকিছু হাতের কাছেই থাকত। জয়ের মুখ দিয়ে কথা পড়তে না পড়তেই জিনিস হাজির হয়ে যেত। ইদানিং সুমি যেন কেমন হয়ে যাচ্ছে, আনমনা থাকে, প্রয়োজন ছাড়া কথাও বলে না। সারাদিন মোবাইল হাতে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, কি করে সারাদিন ফেসবুকে? বাথরুম থেকে জয় একবার উঁকি দিল রান্নাঘরের দিকে। হ্যাঁ, যা ভেবেছে তাই। সসপ্যানে জল চাপিয়ে সুমি মোবাইলে ব্যস্ত। হালকা পাঞ্জাবি গলিয়ে জয় সোফায় এলো। টিভি চালিয়েছে, চোখ নিউজ চ্যানেলে। সুমি কফি রেখে গেছে, মাইক্রোওভেনে খাবার গরম করছে চুপচাপ। জয় টিভিতে চোখ রেখেই চুমুক দিল কফিতে, দিয়েই মুখ কুঁচকেছে। এত মিষ্টি দিয়েছ কেন কফিতে? তুমি জানো না আমি চা কফিতে চিনি কম খাই? কোনো প্রত্যুত্তর দিল না সুমি। আঁচলে হাত মুছতে মুছতে জিজ্ঞেস করল, খাবার বাড়ি? টিভিতে এখন সেন্সর বোর্ডের জোর আলোচনা। জয় টিভির ভলিউম আরও চারঘাট বাড়িয়ে দিয়ে টেবিলে এলো। সুমি ক্যাসারোল খুলে রুটি বার করছে। কটা দেব? টিভি থেকে চোখ না সরিয়েই জয় বলল, অনলি থ্রি।
চিলি চিকেন মুখে তুলে আবার চেঁচিয়ে উঠল জয়, এত ঝাল দিয়েছ কেন? তুমি জানো না ঝাল আমি খেতে পারি না? নিরুত্তর সুমি। জয়ের প্লেটে কাস্টার্ডের বাটিটা তুলে দিল। বৃষ্টিটা থেমে এসেছে প্রায়। জয় বেডরুমের দক্ষিণ দিকের জানলাটা খুলে দিল। এদিক দিয়ে বৃষ্টির ছাট আসে খুব, বিছানা ভিজিয়ে দেয়। সুমি রান্নাঘরে গ্যাস পরিষ্কার করছে। সকাল পর্যন্ত কাজের মেয়ের আশায় সবকিছু ফেলে রাখা সুমির ধাতে নেই। শোয়ার আগে সবকিছু সাফা না করলে তার ঘুম আসে না। জয় টিভি খুলে বসল। এবার নিউজ ছেড়ে মিউজিক চ্যানেলে বাংলা গান চলছে। মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যাই। পর্দায় নায়ক নায়িকা ঘুরে বেড়াচ্ছে সমুদ্রের ধারে। জয় আর একবার ঘাড় ঘুরিয়ে সুমিকে দেখল। রান্নাঘর থেকে বেরিয়ে বাথরুমে ঢুকেছে সুমি। এবার ব্রাশ করবে, ক্রিম মাখবে, চুল বাঁধবে, সারা ঘর চোখ বোলাবে, তারপর শুতে যাবে। এ সুমির বরাবরের অভ্যেস। জয় টিভি বন্ধ করে ঘরে এলো। সিংহানিয়াদের অর্ডারটা জয়রা পেয়ে গেছে, প্রায় দু কোটির অর্ডার। দায়িত্বটা জয়ের ওপরেই ছিল। জয়ও নিজেকে প্রমাণ করতে জান লাগিয়ে খেটেছে। একবার এই ক্লায়েন্ট, একবার ওই ক্লায়েন্ট, প্রেজেন্টেশন, ফাইলস, মিটিং, প্রায় একটা বছর। তা স্নান খাওয়া ঘুমের ঠিক ছিল কই? তার উপর লুসির সাথে আউটিং, বাড়ি ফেরার সময়ই ছিল না। অবশেষে yes, Joy Dutta the executive officer নিজের চেয়ারটা পাকা করতে পেরেছে। বস এখন হেভি প্লিজড তার উপর। সামনের প্রজেক্টটা উতরে দিলে সে চিফ এক্সিকিউটিভ অফিসার হয়ে যাবে। কিন্তু জয়কে যে ম্যানেজিং বোর্ড অব ডিরেক্টরসদের চেয়ারগুলো বড্ড টানে। নতুন ফ্ল্যাট, নতুন গাড়ি, বিদেশে হলিডে। না না, আরও কনসেন্ট্রেট করতে হবে তাকে। সামনের সপ্তাহে মন্দারমণি প্ল্যান আছে লুসির সাথে। লুসির বিলোপ দেহ, নীল চোখ, সোনালি চুল, ফর্সা বুকের উন্মুক্ত খাঁজ, সরু কোমর, উফ! জয়ের পুরুষাঙ্গ সজীব হয়ে ওঠে। সিইও হওয়ার পর সুইজারল্যান্ডে যাবে, লুসিকে কথা দেওয়া আছে। খুব মস্তি হবে, জীবনটাকে হাতের তালুতে এনজয় করবে। সিগারেট ধরালো জয়। সুমি ঘরে এসেছে। সাদার উপর নীল ফ্লোরাল প্রিন্ট নাইটি। ড্রেসিং টেবিলের সামনে বসে মুখে ক্রিম ঘষছে। জয় ভ্রুকুটি হারল। যতই ক্রিম ঘষো, লুসির কাছে you are nothing but a fig. Joy অ্যাস্ট্রোতে cigarette নেভালো চেপে চেপে। সুমি বিছানায় এলো, হাতে মোবাইল, আঙুল বুলিয়ে চলেছে। এই সময়টা তাদের রতিক্রিয়ার সময়। অথচ জয়কে যেন গ্রাহ্যের মধ্যেই আনছে না সুমি। জয়ের ব্রহ্মতালু তেতে গেল। যে জয় দত্তের জন্য ক্লাব হাউস পাগল, সেই জয় দত্তকে তার বউ বিছানায় পাত্তাই দিচ্ছে না। এক ঝটকায় ফোনটা সুমির হাত থেকে কেড়ে নিল জয়। স্ক্রিন সরিয়ে দেখছে প্রবাল দাস সুমির সাথে চ্যাট করছে। কেমন আছো? কি খেয়েছ? বর ফিরেছে? শুয়ে পড়েছ? গুছের মেসেজ। জয় দাঁত চেপে তাকালো সুমির দিকে।
কি হচ্ছে এসব? এই জন্য গিজার চালানো হয় না? কফিতে চিনি বেশি হয়, মাংসে ঝাল বেশি হয়। স্বামী সংসারের প্রতি দায়িত্ব কর্তব্য সব ভুলে বিলেলাপনা তো ভালোই হচ্ছে আজকাল। আমার বাড়িতে এসব চলবে না, বুঝেছ? সুমি অপলক তাকিয়ে আছে জয়ের দিকে। এই চাহনি জয় চেনে না, যেন সুমিকে নয়, জয়কেই জবাবদিহি করতে হবে সুমির কাছে। শান্ত নিষ্প্রাণ চোখে সুমি বলে চলেছে, দু মাস আগে আমি কনসিভ করেছিলাম জয়, তুমি জানো না, তোমাকে বলা হয়ে ওঠেনি আমার। ডাক্তারের কাছ থেকে সোজা তোমার অফিসে গিয়েছিলাম তোমায় সুখবরটা দেব বলে। তোমার অফিসের গেটে দাঁড়িয়ে তোমায় ফোন করলাম, তুমি বললে মিটিংয়ে আছো, কখন ফ্রি হবে জানো না। আমি বিশ্বাস করেই চলে আসছিলাম। তারপর দেখলাম একটা কালো মার্সিডিজে তুমি, সাথে একটা মেয়ে, কান ধরে বসেছিলে তুমি। মিটিংটা বোধহয় খুবই ইম্পর্টেন্ট ছিল তোমার কাছে। আমার পাশ দিয়ে চলে গেলে, অথচ আমায় খেয়ালই করলে না। সন্ধ্যাবেলা ফোন করে বললে সাডেন ট্যুরে যাচ্ছি, ফিরতে সময় লাগবে। সেদিন তুমি লুসিকে নিয়েই বেরিয়েছিলে না? আমি কাউকে বলিনি জয়। সেদিন রাতে খুব জ্বর এসেছিল আমার, সারা রাত কষ্ট পেয়েছি আমি। না, জ্বরে নয়, নিজের প্রথম প্রেমকে অন্য কারোর হয়ে যেতে দেখে। পরদিন আমার ব্লিডিং শুরু হয়, বাচ্চাটা নষ্ট হয়ে যায়। আমি কাউকেও বলিনি। তুমি ফিরে এলে, আমাকে দেখলেও না ভালো করে। আমি তো আর লুসি নই। তোমার পকেটে সেদিন ব্লু ভিউ হোটেলের বিল পাই, আর একটা কন্ডোমের প্যাকেট। কাউকেও বলিনি আমি, তোমাকেও না। সেদিন বাড়ি ছেড়ে চলে যাব ভেবেছিলাম। সন্ধেবেলা বৃষ্টিতে ভিজে তোমার জ্বর এলো। তোমার যে খুব ঠান্ডার ধাত, আমি যেতে পারলাম না। সারা রাত তোমার মাথার পাশে জেগে বসেছিলাম। আমি তোমায় বলিনি। আমি তোমার প্রয়োজন হয়ে গেছি জয়, কিন্তু আমারও তো বেঁচে থাকতে কিছু একটা প্রয়োজন। তোমাকে তো আমি আর পাই না জয়। ফেসবুকে আমার অনেক বন্ধু আমার খোঁজ খবর নেয়, হয়তো আমার প্রয়োজনে তারা আসে না, কিন্তু সিম্প্যাথি জানায়। মিথ্যে হলেও পাশে আছি কথাটা অনেকখানি মনের জোর বাড়িয়ে দেয় জানো। একজন অচেনা মানুষের থেকে এর থেকে বেশি কী আর আশা করা যায় বলো? গত কয়েক মাস অনেক ভেবেছি, চলে যেতে চেয়েছি তোমাকে ছেড়ে, পারিনি। আমি যে তোমায় ভালোবাসি জয়, তোমার অস্তিত্ব আমার মনে প্রাণে জড়িয়ে আছে। তোমাকে না দেখে আমি থাকতে পারবো না। হ্যাঁ, আমি ফেসবুক অ্যাডিক্টেড। কি করব বলো? ভালো থাকতে হলে একটা কিছুর সাথে অ্যাডিকশান তো দরকার। নিছক কর্তব্য পালন করতে হলেও সোজা হয়ে দাঁড়াতে হয়। তোমার প্রতি কর্তব্য পালনের মাধ্যমেই কেবল তোমায় ছুঁতে পারি আজকাল। তুমি বড় হও, খুব বড় হও। যেদিন বুঝবো আর আমাকে তোমার প্রয়োজন পড়ছে না, আমি সেদিন ঠিক চলে যাব, দেখো।
সুমির বুকটা ভেঙে যাচ্ছে, অথচ দু চোখে এক ফোঁটা জল নেই। জয় প্রথম বুঝল, যখন চোখ আর মনের বিবাদ লাগে, বুকের ভেতর কতটা রক্তক্ষরণ হয়। চোখ না ভিজলেও মনকে দমিয়ে রাখা যে কি ভীষণ কষ্টের, সুমিকে দেখে তা বেশ ভালোই টের পেল জয়। সুমি বেরিয়ে গেল বসার ঘরে। জয় আটকাল না। কাঁদুক আজ সুমি, প্রাণ ভরে কাঁদুক। বুকের কষ্ট যখন মুখে আসে, চোখের জলও চলে আসে পিছু পিছু। কি ভেবে জয় সুমির মোবাইল ফোনটা তুলে নিল। লগন করে সুমির প্রোফাইল খুলল ঝটপট। পেজে জ্বলজ্বল করছে সুমির না পাওয়া টুকরো সুখ। বাইরে অঝরে বৃষ্টি পড়ছে। দক্ষিণের জানলায় জলের ছাট লেগে বিছানা ভিজে যাচ্ছে। জয় উঠে জানলা বন্ধ করল না। জয়ের মোবাইল বাজছে, লুসির ফোন। জয় ধরল না। বোধহয় এই প্রথমবার নিজের মধ্যে সুমিকে দেখছে জয়। উপলব্ধি করছে সুমির যন্ত্রণা। অনেকদিন পর সুমিকে পাশে পেতে ইচ্ছে করছে খুব, কিন্তু সুমির নাম ধরে ডাকার সাহস আজ আর জয়ের নেই। হঠাৎ কাঁধে কারোর হাতের ছোঁয়া পেল মনে হলো। এ কি, সুমি এসে বসেছে তার পাশে। পেছনে জানলা বন্ধ করল বিছানায় উঠে। জলের ছাটে ভিজে যাওয়া জয়ের চুল মুছে দিল তোয়ালে দিয়ে। আজও না চাইতেই তার প্রয়োজন মেটাল সুমি। জয়ের সাহস নেই সুমির হাত ধরে। আরও জোরে বৃষ্টি এলো বাইরে। আসুক, ভিজিয়ে দিক সবকিছু, ভিজিয়ে দিক জয়কে, যেন কোনো মতেই সুমি জয়ের চোখের জল না দেখতে পায়।